এমন অনেক সন্তানই আছে যারা মায়ের চেয়ে স্ত্রীকে বেশি ভালোবাসে। এই গল্পটি এমনই এক দুর্ভাগা ব্যক্তির। এক স্বর্ণকার ঘটনাটিকে এভাবে বর্ণনা করেছেন যে রামাদানের শেষের দিকে এক লোক তার মা, স্ত্রী আর কোলের শিশুকে নিয়ে আমার দোকানে স্বর্ণ কিনতে এলো। বৃদ্ধ মা শিশুটিকে কোলে নিয়ে দোকানের এক কোণে দাঁড়িয়েছিলেন। তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি কোনো সম্ভ্রান্ত ঘরের নারী। দম্পতি অনেকগুলো অলংকার পছন্দ করল, যেগুলোর সর্বমোট মূল্য ছিল 20,000 রেয়াল। মায়ের দৃষ্টিও অলংকারের দিকে গেল। তিনি দোকানের এক কোনায় থাকা আংটিগুলো দেখছিলেন। একটি আংটি পছন্দ করে তিনি সেটা একটু নেড়েচেড়ে আঙ্গুলে পরে দেখলেন। আংটিটার দাম ছিল প্রায় 100 রেয়াল। ছেলেটা কাউন্টারে এসে অলংকারের দাম পরিশোধ বাবদ 20,000 রেয়াল দিল। আমি তার কাছে আরও 100 রেয়াল চাইলাম। সে বলল, কি আশ্চর্য, আমি নিজে হিসাব করে দেখেছি দাম আসে 20,000 রেয়াল, কিন্তু আপনি দেখছি আরও 100 রেয়াল দাম বেশিই চাচ্ছেন। আমি বললাম, ভাই, আপনার মা যে আংটিটা নিয়েছেন সেটার দাম 100 রেয়াল, আপনি সম্ভবত সেটার দাম হিসাব করেননি। কথাটি শোনা মাত্র সে ভুরু কুঁচকিয়ে বলল, বুড়ো মানুষের আবার স্বর্ণ লাগবে কেন? এরপর মায়ের কাছে গিয়ে সে জিজ্ঞেস করলো, আংটিটা কোথায়? মা জননী নিজের হাতের আঙ্গুল ছেলের দিকে বাড়িয়ে দিলেন। তার বাম হাতের মধ্যমা আঙ্গুলে তখনও আংটিটা রয়েছে। মায়ের আঙ্গুল থেকে আংটিটা খুলে নিয়ে ছেলেটা কাউন্টারের ওপর রেখে স্বর্ণের প্যাকেটটা নিয়ে বেরিয়ে গেল। আমি তার এই আচরণে অবাক হয়ে তাকিয়ে থাকলাম। বৃদ্ধা মা স্বাভাবিক থাকার চেষ্টা করলেন, কিন্তু ভেতরের হতাশা স্পষ্ট ভেসে উঠেছিল তার চেহারায়। তার হৃদয় যেন ভেঙে খান খান হয়ে যাচ্ছে। নাতিকে কোলে নিয়ে তিনিও দোকান থেকে বেরিয়ে গেলেন। দোকান থেকে বের হতেই ছেলেটার স্ত্রী তাকে বলল, মাকে আংটিটা কিনে দিলে না কেন? একটা সামান্য জিনিসের জন্য তুমি তাকে কষ্ট দিয়েছ। সে রাগ করে বাড়ি থেকে চলে গেলে তোমার বাচ্চাকে দেখবে কে? কে গোসল করাবে? কে খাওয়াবে? স্ত্রীর কথা শুনে ছেলেটা ভাবল, সত্যিই তো, তার মা যদি বাড়ি ছেড়ে চলে যায় তাহলে তার সন্তানকে কোলে পিঠে করে মানুষ করবে কে? তার বউ তো আর সন্তান কোলে নিতে পারবে না। সন্তান কোলে নিয়ে কি হাই ক্লাস সোসাইটিতে জীবনযাপন করে? সে বুঝতে পারল অন্তত এই দিক বিবেচনায় মাকে আংটিটা কিনে দেওয়া উচিত ছিল। আংটিটা নেওয়ার জন্য ছেলেটি আবার দোকানের ভিতরে ঢুকল। আংটিটা নিয়ে ছেলে যখন মায়ের কাছে গেল, তিনি করুণ কণ্ঠে বললেন, আল্লাহর কসম, জীবনে আর কখনো আমি স্বর্ণ পরব না। সামান্য এই আংটিটা ছাড়া তেমন কিছুই চাইনি তোমার কাছে। ভেবেছিলাম ঈদের দিন এটা পরব, এখন ঈদের খুশিকে নিজের মধ্যে চাপা দিয়ে দিয়েছি। আমার সন্তান, আল্লাহ তোমাকে ক্ষমা করুন।